Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা বিকালের নাস্তা, খুবই কিন্তু খেতে টেস্টি হয় এবং বাড়িতে সবাই পছন্দ করে এই কুচো নিমকি রেসিপি। দেখে নেওয়া যাক এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি নিয়ে নিয়েছি দু কাপ ময়দা এবং ময়দাকে ময়াল দেওয়ার জন্য আমি এখানে রিফাইন তেল তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দেওয়ার পর ভালোভাবে ময়দাটাকে তেলের সঙ্গে ময়াল দিয়ে নেব। ময়ালটা পারফেক্ট হয়েছে কি না কী করে বুঝবেন, আসুন দেখে নিই। প্রথমে হাতে কিন্তু অল্প একটু ময়দা নেবেন, এরকমভাবে হালকা একটু প্রেস করলেই এরকম কিন্তু আঠালো হয়ে যাবে দেখুন। তারপর হাত দিয়ে কিন্তু একটু প্রেস করলেই ভেঙে যাচ্ছে ময়দাটা। এভাবেই কিন্তু আমাদের ময়ালটা দিয়ে নিতে হবে। তারপর সেই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি কালো জিরে। কালো জিরে নিমকির মধ্যে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর স্বাদ মতো নুন দিয়ে, নুনটা আপনারা পরিমাণ বেশিও রাখতে পারেন, কারণ নিমকিতে নুনের পরিমাণটা একটু বেশি হয়। সবগুলি উপকরণ দেওয়া হয়ে গেলে এবার নাড়াচাড়া করে অল্প একটু ময়দাটাকে মাখিয়ে নেব। এবার ময়দাটার খাস্তার ব্যাপার, ময়দাটায় অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে ডো করে নেব। ময়দার ডোটা আমাদের খুবই শক্তভাবে মাখতে হবে, আপনারা যত শক্ত পারবেন তত শক্তভাবে মাখতে হবে। খুবই কম পরিমাণে জল দিয়ে দিয়ে ডোটাকে মাখবেন, কারণ ডোটার মধ্যে বেশি পরিমাণে জল পড়ে গেলে ডোটা কিন্তু শক্ত হবে না, নরম লুচির মতো ডো হয়ে যাবে। এখানে কিন্তু নিমকিটা খাস্তা করতে গেলে ডোটাকে খুবই শক্তভাবে মাখতে হবে। দেখুন এখানে কিন্তু আমার ডোটা খুবই শক্তভাবে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আমি প্রেস করছি অনেক কিন্তু শক্ত মনে হচ্ছে। এবার আমরা এই ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুললাম, দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এবার আমরা এই ডো থেকে লেচি কেটে নেব ছোট ছোট পরোটার মতো। এখানে প্রত্যেকটা লেচি এক পরিমাণে না কাটলেও হবে, কারণ এখানে আমরা কুচো নিমকি বানাচ্ছি। যে কোনো শেপের এখানে ডো করে নেবেন। দেখুন আমি এখানে ডোগুলো কিন্তু অনেকটা এরকম হাতের সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি বা অন্য কিছু দিয়েও কেটে নিতে পারেন। এখানে আমি সব ডোগুলো কেটে নেওয়ার পর এরকম গোল গোল করে নিয়েছি।
এবার আমরা পিঁড়ে বেলুনের সাহায্যে এই ডোগুলোকে রুটির শেপ করে নেব। প্রথমে পিঁড়ে বেলুনটায় এক টেবিল চামচ তেল দিয়ে একটা কেটে রাখা লেচি দিয়ে দিলাম এবং হাতের দ্বারা এটাকে প্রেস করে একটু ভালোভাবে রাউন্ড করে নিচ্ছি। এবার আমরা বেলুন দিয়ে ভালোভাবে অনেক পাতলা করে বেলে নেব। যতটা পাতলা হবে আমাদের এই ডোটা ততটা পাতলা করে বেলে নেব। এই কুচো নিমকি করার জন্য এখানে কিন্তু সুতোর মতো পাতলা বেলতে হবে এই লেচিটাকে। দেখুন, এখানে আমি ছোট লেচি দিয়ে কিন্তু এত বড় একটা রুটির শেপ দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি কতটা পাতলা রেখেছি, দেখতেই পাচ্ছেন রুটি পাতলাটা কতটা করেছি। এবার আমরা ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে প্রথমে হাফ ইঞ্চি ছাড় দিয়ে কেটে নেব। লম্বা লম্বা কাটা হয়ে গেলে তারপর আমি উপর থেকে হালকা একটু ক্যারাচে ভাবে হাফ ইঞ্চির থেকেও একটু বেশি পরিমাণের কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি। এখানে আমাদের কিন্তু কুচো নিমকির শেপ দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছুরির দ্বারা এগুলো তুলে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এগুলো তুলে নিতে পারেন। সব কটা লেচি আমরা এভাবে কেটে এভাবে আমরা নিমকির শেপ দিয়ে নেব। বুঝতেই পারলেন নিমকিটা কিভাবে আমরা কেটে নিয়েছি। এবার কড়াইতে ভাজার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি এবং তেলটি আমাদের ফিফটি পারসেন্ট গরম হয়ে আসলে আমি একটা নিমকি ছেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্রাউন কিন্তু হয়ে এসেছে এবং নিমকিটা ফুলে উঠেছে পুরো দোকানের মতো। এই নিমকিটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমরা অল্প একটু বেশি করে নিমকি আমরা ভাজতে দিয়ে দেব এই কড়ার তেলের মধ্যে। এখানে আপনারা হয়তো ভাববেন যে নিমকিগুলো জড়িয়ে গেছে, জড়ানোই ভাজা হবে। এটা ভুল, কারণ এখানে নিমকিগুলো তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে একে অপরের সাথে জুড়ে থাকবে না। দেখুন প্রত্যেকটা নিমকি কিন্তু একটা একটা হয়ে যাচ্ছে তেলে ছাড়ার পর। এবার আমরা নিমকির যেরকম কালার হয় সেরকম কালার দিয়ে নেব। প্রথমে এক পিঠটা লালচে হয়ে আসলে অপর পিঠটাতে উল্টে দিয়ে ভালোভাবে নিমকির কালার আমরা করে নেব।
দেখুন এখানে নিমকির কালারটা কিন্তু খুবই দারুণ এসেছে, ব্যাপক। এবার আমি তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এভাবে সবগুলি নিমকি আমরা ভেজে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।